I know properly this book because আমি এটা 3 মাস ধরে পড়তেছি, এই জন্য আমি জানি প্রপারলি। আপনি যদি বিগিনার হয়ে থাকেন, এই বই এনাফ আপনার জন্য। আসসালামু আলাইকুম, good time to all of you. How are you all? I hope you all are fit and fine. This is Motalib Pramanik in front of you. Today I would like to discuss about this English therapy. আমি প্রিভিয়াস টাইমে অনেক কোর্স বুক, ইংলিশ রিলেটেড অনেক বই দেখছি, কিন্তু English therapy সাইফুল স্যারের এই বইটার মতো না, because lots of thing they're available, but যখন আমি ট্রাই করছি, আমি প্রিভিয়াস টাইমে অনেক সময় ট্রাই করছি ইংলিশ শেখার জন্য, অনেক ইউটিউব চ্যানেল ফলো করছি, অনেক জায়গায় দেখছি, অলসো ইন্ডিয়ান কিছু ইউটিউব চ্যানেল সেগুলোও ফলো করছিলাম, বাট আমি সাকসেস হইতে পারছিলাম না। But then I select maybe I need any course. That time I found which course best for me. আমি অনেক খোঁজাখুঁজি করতেছিলাম যে কোর্স, কোন কোর্সটা আমার জন্য ভালো হবে। তখন দেখলাম যে English therapy মনে হয় সর্বোচ্চ ভালো হবে। বাংলাদেশে আমি মিনিমাম 10 থেকে 15টা কোর্সের মতো দেখছি, কিন্তু English therapy তাদের এনভায়রনমেন্ট আর তাদের ইংলিশ মেথড, যে প্র্যাকটিসিং মেথড আর তাদের যে বইয়ের শর্ট টাইমের মধ্যে সব কিছু গোছানো যে প্রক্রিয়াটা, সেটার জন্য আমার সবচেয়ে ভালো লাগছে English therapy. That's why আমি ইংলিশ থেরাপিতে এসেছিলাম। I know properly this book because আমি এটা 3 মাস ধরে পড়তেছি, এই জন্য আমি জানি প্রপারলি। তো ফার্স্ট অফ অল এই বইটা অনেক ইম্পর্টেন্ট এই জন্য, কারণ আপনি যদি ফার্স্টে এই বইটা দেখেন তাহলে প্রথমত দেখবেন সেখানে ভোকাল এক্সারসাইজ দেওয়া আছে। Vocal exercise is very important because অনেক সময় আমাদের মামলিং প্রবলেম আর দম ব্রিদিংয়ের প্রবলেম থাকে, অনেক ইস্যু থাকে। আপনি যদি এভরিডে 10 মিনিট বা 15 মিনিট যদি আপনি প্র্যাকটিস করেন vocal exercise, then day by day এটা আপনি ইজিলি কাটিয়ে উঠতে পারবেন। আর secondly is very important is tongue twister. Tongue twister is very important for mumbling problem. Lots অনেক স্টুডেন্ট আছে যারা উচ্চারণ করতে গেলে মনে হয় বাইধা যায়, কারণ ইংলিশ তো আমাদের তো আর মানে মাদার ল্যাঙ্গুয়েজ না, এই জন্য আমরা অনেক সময় ফেস করি এই প্রবলেমগুলো। তো আপনি যদি টাং টুইস্টার পেজটা দেখেন, এইটা আপনি যদি রেগুলারলি পড়েন, রেগুলার পড়েন, প্রপার প্রনাউন্সিয়েশন ফলো করে, তাহলে আপনি ইজিলি যে মামলিং প্রবলেমটা থাকে সেটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আর pronunciation is very important also ইংলিশের জন্য। প্রনাউন্সিয়েশন ছোট থেকে আমরা পড়ে আসছি ABCD, Saturday, Friday, like that. But যখন আমি এই বইটা পাইছি, যখন আমি পড়া শুরু করছি, তখন ভাবতেছি আমি এতদিন কি পড়ছিলাম আর এখন কি পড়তেছি। Pronunciation also very important for English. আর আমি যদি বলি এখানে নেক্সট আপনি পাবেন tense, vocabulary, modals, all thing they're available. এরপর যদি আসি আমি মডালসে, মডালস অলসো ভেরি ইম্পর্টেন্ট। আপনি যদি পোলাইটলি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই আপনাকে মডালস ইউজ করতে হবে। এই জন্য modals also very important. Tense, then modals, then vocabulary অবশ্যই প্রয়োজন। এখানে বেসিক ভোকাবুলারি দেওয়া আছে 100 ভোকাবুলারি, এরপরে অ্যাডভান্স কিছু ভোকাবুলারি দেওয়া আছে 200 vocabulary, or also connective words, also preposition, everything important. But this book basic wise or foundation wise too much important, because vocabulary তো অনেক আছে, হাজার হাজার ভোকাবুলারি। আপনি প্রথম অবস্থায় আপনি বুঝতে পারবেন না কোনটা আমি মুখস্থ করবো আর কোনটা রাখবো, কোনটা মুখস্থ, সবই লাগবে। কিন্তু বেসিক অবস্থায় যেগুলো একবারে মাস্ট, যেগুলো দরকার, সেগুলো এখানে একবারে গোছানোভাবে দেওয়া আছে। আপনি যদি দেখেন যে 100 ভোকাবুলারি যেগুলো যা কিছু আছে সব কিছু একবারে গোছানোভাবে এখানে দেওয়া আছে ভোকাবুলারিগুলো। আর অলসো কানেকটিভ ওয়ার্ডস, যখন আপনি আপনার সেন্টেন্সগুলো লং করতে যাবেন তখন এগুলো অনেক ইম্পর্ট্যান্ট। আর অলসো সেলফ প্রেজেন্টেশন, সেলফ প্রেজেন্টেশনের কথা কি বলবো, এইটা শুধুমাত্র আমাদের যে কোনো ইভেন্ট বা আমরা স্টুডেন্ট লাইফে যদি শুধু প্রেজেন্টেশন দেবো এরকম না। যখন আপনি প্রফেশনাল লাইফে যাবেন, যখন কোনো কোম্পানিতে জব করবেন, যে কোনো জায়গায় যাবেন, presentation is too much important. বা প্রেজেন্টেশনে দেওয়ার সময় আমরা দেখি যে কনফিডেন্স ল্যাগিংয়ের অভাব, আর অনেক ধরনের shaking problem or lots of type problem. But আপনি যদি প্রতিদিন প্র্যাকটিস করেন কীভাবে সেলফ প্রেজেন্টেশন দিতে হয়, কীভাবে যে কোনো টপিক বা যে কোনো কিছু একটা বিষয় নিয়ে কীভাবে এক্সপ্লেন করতে হয়, আপনি যদি পুরোপুরি ভালো মতো যদি প্র্যাকটিস করেন, এটা আপনার জন্য ইজি, এতটা কঠিন না। আমি ফাইনালি বলতে চাই, এই বইটা আপনি যদি বিগিনার হয়ে থাকেন, এই বই এনাফ আপনার জন্য। কিন্তু আপনি যদি প্রপারভাবে প্র্যাকটিস করেন, without practice it's not possible, because it's language. Thank you very much for today. আর আপনি যদি বিগিনার হয়ে থাকেন অবশ্যই এই বইটি দেখতে পারেন, এটা আপনার জন্য বেস্ট হবে আমি মনে করি। Thank you very much. Allah Hafiz.